স্বামী বিবেকানন্দের জন্মদিবসে রঘুনাথগঞ্জ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি তার দশ বছরের পথ চলা পূর্ণ করল। বর্ষপূর্তিকে স্মরণীয় করে তুলতে কি কি উদ্যোগ নিয়েছিল, আজ আমরা এক ঝলকে দেখে নেব Alokeshikha News Group-এ।
Alokshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আজ থেকে দশ বছর পূর্বে স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে রঘুনাথগঞ্জে পথ চলা শুরু করেছিল জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি এনজিও সংগঠন। আর এবছর স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবসে এই এনজিও সংস্থার দশম বর্ষ পূর্ণ হলো। আর এই দশম বর্ষপূর্তিকে স্মরণীয় করে রাখতে দুই দিনব্যাপী প্রতিযোগিতামূলক এবং এলাকার বিভিন্ন বিদ্যালয় এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলিকে নিয়ে স্থানীয় রবীন্দ্র ভবন মঞ্চে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। দুদিনব্যাপী প্রতিযোগিতা সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করল। প্রথম দিন মহকুমায় সম্ভবত এই প্রথম দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যাতে তিরিশ জন ছাত্রছাত্রী অংশ নেয়। দ্বিতীয় দিন অঙ্কন প্রতিযোগিতায় অন্যান্য বারের সংখ্যা ছাপিয়ে প্রায় তিনশো ছেলেমেয়ে অংশ নিয়েছিল। দুপুরে প্রশ্নোত্তর প্রতিযোগিতায় এগারোটি বিদ্যালয়ের ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। বর্ষপূর্তিকে আরও স্মরণীয় করে রাখতে এদিন বিকালে প্রদীপ প্রজ্বলন এবং পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের প্রধান আচার্যা সোমা সেনগুপ্ত, আচার্যা সুস্মিতা চ্যাটার্জি। উপস্থিত ছিলেন সাইয়্যিদপুর উপেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক নয়ন মিশ্র, সংস্থার সভাপতি শঙ্কর নারায়ণ রায়, সম্পাদক দীপঙ্কর সিংহ রায়, সদস্য পার্থসারথী ঘোষ, মৌতৃষা রায়, তন্ময় চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরপর শুরু হয় মঞ্চে আবৃত্তি, নৃত্য ও সঙ্গীতানুষ্ঠান। একে একে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের স্বর্গীয় ব্রজলাল ঘোষ স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হয় এবং অনুষ্ঠানে অংশগ্রহণকারী বিদ্যালয় সংস্থার প্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তি, সাংবাদিক সহ চল্লিশ জনের হাতে স্মারক সম্মান তুলে দেওয়ার পাশাপাশি গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা মাথায় রেখে একটি করে গাছ তুলে দেওয়া হয়। এদিন মঞ্চে বিশিষ্টদের পাশাপাশি আমাদের সংবাদ মাধ্যম Alokeshikha News Group-এর চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকে সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। সমগ্র অনুষ্ঠানটি উপস্থাপনা করেন সৈয়দপুর উপেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা মৌটুসী রায় ও জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সদস্য এবং শিক্ষক Tanmoy Chakraborty. Bureau report, Alokshikha news group.
আমাদের এনজিও জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির আজকে আমাদের দশ বছর পূর্ণ হচ্ছে। সেই উপলক্ষে আমরা আগামী মানে গতকাল থেকে এগারো তারিখ এবং বারো তারিখ বিবেকানন্দ জন্মতিথি উপলক্ষে এবং জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির জন্মদিন উপলক্ষে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের প্রতিযোগিতামূলক প্রোগ্রাম ছিল, দাবা কম্পিটিশান ছিল, অঙ্কন প্রতিযোগিতা ছিল, কুইজ প্রতিযোগিতা ছিল। সেগুলো পুরস্কার বিতরণ হচ্ছে এবং বিভিন্ন সংস্থা এবং স্কুলদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমরা মূলত শিশুদের ওপর কাজ করি, দুস্থ দরিদ্র পরিবারের শিশু যারা আমাদের শহরাঞ্চলের শিশুদের থেকে পিছিয়ে থাকে তাদেরকে তাদের সমতুল্য করে তোলা, তাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা প্রোভাইড করা, খাতা বই পেন, তাদের শিক্ষা স্বাস্থ্য, তাদের বিভিন্ন সময়ে জামা কাপড়, গরম জামা কাপড়, এইসবগুলো তাদেরকে দেওয়া আমাদের কাজ। এছাড়াও আমরা রক্তদান শিবির বা অক্সিজেন পরিষেবা এগুলো করে থাকি। একটা এনজিও একার দ্বারা বা দশের দ্বারা চলে না, আরও বেশি সংখ্যক মানুষের প্রয়োজন পড়ে। তো আমরা সব থেকে যেটা অভাব বোধ করি মানুষের সাহায্যে, অর্থনৈতিক সাহায্য না হলেও যদি মানসিক বা পাশে থেকে সাহায্য হয় তাহলে আমরা বেশি উপকৃত হব এবং বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো। আমার নাম শঙ্কর নারায়ণ রায়, আমি জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি।
যেহেতু দশম প্রতিষ্ঠা বর্ষপূর্তি উদযাপিত হচ্ছে রঘুনাথগঞ্জ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির, সেই জন্য আমরা দুদিন ব্যাপী কিছু অনুষ্ঠান রেখেছিলাম। গতকালকে আমাদের চেস কম্পিটিশন অর্থাৎ দাবা প্রতিযোগিতা ছিল, যেটা রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়ে আমরা আয়োজিত করেছি আয়োজন করেছিলাম। আমাদের সকালে ছিল অঙ্কন প্রতিযোগিতা তিনটে বিভাগে, তারপরে আমাদের দুপুরে কুইজ কম্পিটিশন ছিল আমাদের এই রঘুনাথগঞ্জের বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে, এবং এই বিকেল পাঁচটা থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, যে অনুষ্ঠানে যারা আমন্ত্রিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন সংস্থা, সেটা আপনার গানের হতে পারে বা নৃত্যের হতে পারে, এবং বিদ্যালয়, তাদের প্রত্যেকের যারা কর্ণধার রয়েছেন তাদেরকে আমাদের রঘুনাথগঞ্জ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দশম বর্ষপূর্তির জন্য আমরা একটা করে স্মারক এবং চারা গাছ প্রদান করেছি। গত বছরও আমরা যেটা করেছিলাম, যেটা বর্তমানে ভীষণ প্রয়োজন, গাছ গাছ লাগানো, সেই উদ্দেশ্যেই আমরা গত বছরও একটি করে গাছ, চারা গাছ আমরা প্রদান করেছিলাম যারা আমন্ত্রিত ছিলেন অতিথি, বিশিষ্ট অতিথি এবং সংস্থা বিদ্যালয়ের যারা কর্ণধার তাদের হাতে। এই বছরও আমরা পঞ্চাশটি চারা গাছ নিয়ে এসেছি। এই পঞ্চাশটি চারা গাছ মূলত আমরা যারা আমন্ত্রিত বিশিষ্ট অতিথি এবং বিদ্যালয়ের কর্ণধার তাদের প্রত্যেককে আমরা একটি করে চারা গাছ স্মারকের সাথে আমরা প্রদান করলাম। এর পাশাপাশি আমাদের রয়েছেন Alokeshikha News Group এর চিফ এডিটর সুজয় ঘোষ মহাশয় এবং এএস নিউজ গ্রুপের শুভম বড়াল মহাশয়কেও আমরা তাদের সংবাদ পরিবেশনের জন্য আমরা আমাদের এই মঞ্চে সম্মানিত করলাম। এবং আঠারো জন যে পুরস্কার, যেটা আমাদের দাবার তিনটে পুরস্কার এবং এর সাথে অঙ্কনের নটা আর কুইজে ছটি পুরস্কার। এই পুরস্কারটি মূলত আমাদের রঘুনাথগঞ্জ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির অন্যতম একজন সদস্য মাননীয় শ্রী পার্থসারথী ঘোষ মহাশয় ওনার স্বর্গীয় বাবা ব্রজলাল ঘোষ মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে প্রদান করেছেন।
আপনার নাম পরিচয়?
তন্ময় চক্রবর্তী, আমি রঘুনাথগঞ্জ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির একজন সাধারণ সদস্য এবং সাহিদপুর উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক। সাথে যারা রয়েছেন উনি আমাদের রঘুনাথগঞ্জ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় শ্রী কুণাল সেন, এবং আমাদের বাম পাশে আমার রয়েছেন মাননীয় শ্রী পার্থসারথী ঘোষ মহাশয়, সাহিদপুর ইউএন উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক এবং একই সাথে রঘুনাথগঞ্জ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সদস্য।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।